হইতে পারে আমার আল্লাহ তোমার পুরান পুরান বেমারগুলো ভালো করিয়া দেয়। মুসলমান ভাইয়েরা, ইতিমধ্যে ঘরের মধ্যে যখন বসে আছে, হযরত সুলাইমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে বেদনার টুকরি নিয়ে দাঁড়ায় আছে। ঘরের মধ্যে থেকে বাইরে থেকে ডাকে, আলী ঘরে থেকে বাড়াও, বিশ্ব নবীর পক্ষ থেকে তোমাদের জন্য হাদিয়া এসে গেছে। হাদিয়া বাহিরে বাড়াইয়া দেখে টুকরির মধ্যে অনেকগুলো বেদনা, অনেকগুলো বেদনা আছে, বেদনা ডালিমগুলো আছে। আলী করিমুল্লাহ ওয়াজহু এবার ডাক দিয়া বলেন, সুলাইমান, এই বেদনা কি আমার জন্য নি? বলে হ্যাঁ, এটা তোমার জন্য। বলে আমার জন্য কিনা আমি নিজে দেখে নাই। এবার বেদনা একটা একটা করে গুণা আরম্ভ করে দিয়েছে ভাই। গুনে দেখে 9টা বেদনা। যখন 9টা দেখেছে তখন বলেছে, সুলাইমান, এই বেদনা আমার হতে পারে না, এই বেদনা আমার হতে পারে না। বলে কেন? বলে আমার যদি হইতো রে তাহলে 10টা বেদনা থাকা লাগতো, কারণ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হয়ে গেছে, বান্দা যদি 1 টাকা দান করে আল্লাহর পক্ষ থেকে তাকে 10 গুণ দেওয়া হবে। কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহর জন্য একটা দিয়েছি, আল্লাহর পক্ষ থেকে যদি বেদনা আসে 10টা বেদনা রাখতে হবে। হযরতে সুলাইমান বলে, হঠাৎ করে বেদনার টুকরি আমাকে মাথায় দিয়ে পাঠানো কেন হলো? এই কথাটা জানার জন্য রে আলী, একটা বেদনা আমি চাদরের মধ্যে রেখে দিয়েছি, এই নাও তোমার বেদনা 10টা হয়ে গেল, তুমি রেখে দাও। একবার জোরে জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। যে দান করবে আমার আল্লাহ এই পৃথিবীর জমিনের মধ্যেও তাকে বেমার মুক্ত করে দিবে, মুসিবত মুক্ত করে দিবে, বিপদ মুক্ত করে দিবে, বিপদ থেকে রক্ষা করে দিবে। এবার আওয়াজ দিয়া বলেন, দান করলে আল্লাহ তাআলা সম্পদ বাড়ায়া দিতে পারে কি পারে না? কথা বল, পারে না নাই? আসমানের মালিক কে, জমিনের মালিক কে, ইহকালের মালিক কে? এবার ডাক দে বলেন, বাবা রে, আপনাদের অঞ্চলের একটি মসজিদ ঘর, আল্লাহর ঘর, এই মসজিদকে আপনি চলে যাবেন, আমিও চলে যাব, বলুন তো ওই কিয়ামত পর্যন্ত এই মসজিদ দুনিয়ার মধ্যে থাকবে কি না? আমার মুসলমান ভাইয়েরা, সেই জন্য আমি বলছি বাবারে, কোন বাবা আছেন রে? একজন ব্যক্তি আল্লাহর ঘর মসজিদের জন্য 5000 টাকা দিয়ে দিবেন। এখন না পারলে এক বছর পরে দিবেন। কে যেন মা হারা বাবা হারাই দুনিয়ার বাড়িতে আছে, আমি মুসাফির তার জন্য অন্তর খুলে দোয়া করে দিব। মাশাআল্লাহ, কি নাম? মা বাবা আছে? মা বাবা আছে? মা নাই? সোমেশ আলী। আরে রব্বুল আলামিন, সোমেশ আলী দেখেন মা চলে গেছে, পরওয়ারদিগার আলম জীবনে আর কোনদিন এই মায়ার ছায়া আর কোনদিন দুনিয়ার মধ্যে পাইব না। কত মানুষকে দেখে রে, কিন্তু আপন মায়ার ছায়া আর দুনিয়ার মধ্যে পাইব না। আল্লাহ, এই সোমেশ আলীর জন্য সবাই অন্তর খুলে অল্প দোয়া করা যাবে নি? আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম মাবুদ শাহেনশাহ দয়াল আল্লাহ, তোমার ঘর মসজিদের জন্য 5000 টাকা চেয়েছিলাম আল্লাহ, তোমার একজন বান্দা মাহারা আজ অনেকদিন হয়ে গেছে আল্লাহ, মা চলে গেছে, মায়ের চেহারা দেখে না রে। এই মেহফিলের মধ্য দিকে যে মা হারাইছে, কতদিন হয়ে গেছে, মা ডাক বঞ্চিত হয়ে গেছে আল্লাহ, মা না রে, মায়ের মতো চেহারা দুনিয়ার মধ্যে আর কিছুই। হায় আল্লাহ, সোমেশ আলীর দানকে কবুল করো, মার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। এই মেহফিলের মধ্যে যারা বাবা হারা মারা, আমি জানি না গো, তুমি সবারই অন্তর ভ্রমণ করো, সবাইকে তুমি এই মসজিদের সাথে সম্পর্ক পাই। আয় আল্লাহ, তুমি সবাইকে এই মসজিদের দাবিত বানিয়ে দাও আল্লাহ, সবার মনটা নরম করিয়া দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মসজিদ কমিটি মাশাআল্লাহ নগদ 5000 টাকা দান করে দিয়েছে। মা আসেনি, বাবা আসেনি? নারে তাকবীর। মাশাআল্লাহ, মসজিদ কমিটির প্রেসিডেন্ট 10,000 টাকা দান করেছে। আয় আল্লাহ, 5000 টাকা নগদ, আয় আল্লাহ 5000 টাকা বাকি আল্লাহ, আয় আল্লাহ তিনাকে কবুল করো। মা বাবা আসেনি? ওনার মা দিছে। আয় আল্লাহ, মা বেঁচে আছে। আয় আল্লাহ তাআলা তেনার মাকে তুমি পৃথিবীর জমিনের মধ্য থেকে ইমানি মৃত্যু দান করে দিও। হায় আল্লাহ, বালা মুসিবত দূর করো। হায় আল্লাহ, তুমি বিপদ থেকে রক্ষা করিয়া দিও। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন দুনিয়ার থেকে চলে যাবে গো, তুমি মওতের সময় তুমি কলেমা নসিব করিয়া দিও। বলেন আমিন। কি না কত মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নাও দানের মকসুদ, ভূত মদা দানের মকসুদ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো। আল্লাহ তুমি জায়েজ মাকাসিদকে তুমি পুরা করিয়া দাও। বলেন আমিন। দানকারীর দান আল্লাহ সুখে রাইখো কবরে, এই দানের ওসিলাই মওলা জান্নাত নসিব করিও। বলেন আমিন। আমার মুসলমান ভাইরা রে, এবার আসুন ভাই, একজন আর একজন ব্যক্তি, তিনজন, তিন নম্বর একজন ব্যক্তি 5000 টাকা দিনেওয়ালা আইসা যাবেন। কারণ বাবারে, এই দুনিয়ার থেকে যদি আপনি চলে যাবেন, না যাবে আপনার মাল, না যাবে আপনার টাকা, যাবে শুধুমাত্র আপনার আমলটা। আপনি চলে যাবেন, সম্পদ রেখে গেছেন, কিন্তু এই সম্পদটা সন্তানে খাইয়া আপনার জন্য কিছু করবে কিনা তার কিন্তু গ্যারান্টি নাই। বাবা চলে গেছে, বাবার পাগল হইয়া বাবার মহাব্বাতে ভাই তিন নম্বর একজন ব্যক্তি আইসা যান, মাত্র 5000 টাকা দেনেওয়ালা। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার মা ছিল, আমি দুনিয়ার মধ্যে মার খেদমত আমি করতে পারি না। বিশ্ব নবীর কাছে এক সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ছোট্ট ছিলাম আমি তখন বুঝি নাই আমার মা দুনিয়ার থেকে চলে গেছে, আমি যখন ছোট্ট ছিলাম আমার বাবা দুনিয়ার থেকে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার বাবার খেদমত আমি কিভাবে করব? বিশ্ব নবী দুজাহানের বাদশা বলে দিলেন, ও সাহাবী, চিন্তার কারণ নাই, আমি তোমাকে প্রশ্ন করি, তোমার কি দুনিয়ার মধ্যে তোমার বাবার বন্ধু কি দুনিয়ার মধ্যে বাইসা নাই বলে আছে? তোমার মার বান্ধবী কি দুনিয়ার মধ্যে বাইসা নাই বলে আছে? নবী মুহাম্মদ বলে দিলেন, তোমার বাবার বন্ধু যদি আছে, ওই বাবার বন্ধুকে পারলে তুমি একটা ঠান্ডার মাঝে জামা কাপড় কিনে দাও। তোমার মার বান্ধবী যদি আছে, তাহলে তোমার মার বান্ধবীকে তুমি একটা কাপড় কিনিয়ে দাও। আর যদি তুমি পারো নাই রে, এই দুনিয়ার মধ্যে আল্লাহর ঘর মসজিদ ঘর আছে, ওই মসজিদ ঘরের মধ্যে তুমি যদি কিছু টাকা দান করিয়া দাও, তাহলে অবশ্যই তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন মার খাদিম হিসাবে তোমাকে গণ্য করে নিবে। কোন সুবহানাল্লাহ। বানেসুদ্দিন মাশাআল্লাহ, মা বাবা আছেন। রব্বুল আলামিন আলামিন মাশাআল্লাহ বানেশ্বরদিন 5000 টাকা দান করলো। আল্লাহ তাআলা বাবা চলে গেছে। রব্বুল আলামিন বাবার মতো মমতার বস্তু এই দুনিয়ার মধ্যে কিছুই নাই। যাদের বাবা নয় তাদের কাছে জিজ্ঞাসা করো তোমার বাবা কেমন, বলে আমার বাবা আমাকে অনেক আদর করে। যাদের বাবা নাই রে তারা বুঝতে পারে বাবার দরদটা কেমন। আপনার বাবার দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, আপনি যখন আপনার বাবাকে বলেন বাবা, ওই বাবা দাড়ি পেকে বলে সন্তান রে তুই আমারে বাবা বাবা বলে ডাক দেস, ওই সময় কিন্তু আমার আত্মা ধরপড় করে ওঠে, আমি চিরদিনের জন্য তোর মতো আমি ডাকতে পারি না। সন্তান তুমি বাবা বলে ডাকো, আমি বাবা ডাকতে পারি না। মানেজালের বাবা চলে গেছে, 5000 টাকা দান করে দিল। আল্লাহ তেনার জন্য অন্তর খুলে দোয়া করি, হায় আল্লাহ তুমি তেনার বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও, তেনার বাবার কবরটাকে ফুলসেরাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ তুমি নৈরাশ করিও না। হায় আল্লাহ দান করির দান আল্লাহ 5000 মাশাআল্লাহ। কি না মনোয়ার হোসেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ মনোয়ার হোসেন তিনিও 5000 টাকা দান করে দিল। আল্লাহ তুমি তেনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জায়েজ মাকসুদকে তুমি পুরা করিয়া দাও। আয় আল্লাহ বালা মুসিবত দূর করো, আয় আল্লাহ তুমি তেনার মনের আশা পূর্ণ করে দাও। আয় আল্লাহ গো পৃথিবীর জমিনের মধ্যে তুমি তেনাকে বড় নেক বানাইয়া দাও, কামার মধ্যে বরকত দিয়া দাও। আয় আল্লাহ তিনি যখন চলে যাবে আয় আল্লাহ তুমি তেনার পায়ের সাথে তোমার কুদরতি পাটা জড়িত করে দিও। এ যখন কথা বলবে আল্লাহ তুমি তেনার সাথে তোমার কুদরতি মোটা তুমি জড়িত করে দিও। আয় আল্লাহ এই মাহফিলের মধ্যে মা বোনেরা বসে আছে গো, তারা বড় মাকে ভালোবাসছে, বাবারে ভালোবাসছে, নিজে ভালোবাসিয়া নিজের মা সারিয়া বাবা সারিয়া স্বামীর কদমে নিজের জান রাইখা দিছে। আয় আল্লাহ ওই মা বোনদেরকে তুমি কবুল করো। আয় আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে সবাইকে এবার কবুল করিয়া দাও। ভাইরা আমার বন্ধুরা, 5 নম্বরে একজন ব্যক্তি আইসা যাবেন 5000 টাকা দেনেওয়ালা। 5।